গত ঈদ থেকে এই যে এক মাস ধরে আমরা যেখানেই যাচ্ছি, বাজারে ঘাটে রাস্তা ঘাটে চায়ের দোকান, পানের দোকান, বেরির দোকান, শুধু গান বাজতেছে। দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক। কথা কর না গা, ও বোঝার কোনো বুদ্ধি নাই, খালি কুক কুক করে জিকির করতেছে। আর তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আফসোস এবং পরিতাপের বিষয়, গত শুক্রবার আমি আপনাদের এখানে জুমার নামাজ পড়াইয়া বগুড়া শহরে গেছি, আপনার সাতমাথা মেহেরুন্নিসা মার্কেটের ওখানে এই যে কুক কুক গান বাজান শুরু হয়েছে, আসর নামাজ চলতিছে, মাগরিবের নামাজ চলতিছে, তাও তারা কুক কুক গান বন্ধ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে যত পরিচিত ভালো গান বের হোক না কেন, যত কণ্ঠের ভালো গান হোক না কেন, এক গান একবার শুনবেন, বেশি ভালো লাগলে দুইবার, সর্বোচ্চ তিনবার, এরপরে ওই গান আর ভালো লাগে না। কিন্তু কোরআন আপনার কাছে যতই তিলাওয়াত করা হোক, আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? এটাই হলো কোরআনের মুজিজা। আমরা তো জন্মের পরে থেকে দেখতেছি বাংলাদেশে, আমাদের সমাজে, আমাদের দেশে একটা গান মার্কেটে আসে, 2-3 মাস পরে ওই গান মার্কেট থেকে আউট হয়ে যায়। কথা কন না কে? তারপর ওই গান আর আমাদের কি লাগে না, ভালো লাগে না। কিন্তু যখন যেই গান মার্কেটে আসে, বাজারে আসে, ওই গান নিয়ে মাতামাতি আসে না নাই? গত ঈদ থেকে এই যে এক মাস ধরে আমরা যেখানেই যাচ্ছি, বাজারে ঘাটে রাস্তা ঘাটে চায়ের দোকান, পানের দোকান, বেরির দোকান, শুধু গান বাজতেছে। দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক। কথা কর না গা, ও বোঝার কোনো বুদ্ধি নাই, খালি কুক কুক করে জিকির করতেছে। আর তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আফসোস এবং পরিতাপের বিষয়, গত শুক্রবার আমি আপনাদের এখানে জুমার নামাজ পড়াইয়া বগুড়া শহরে গেছি, আপনার সাতমাথা মেহেরুন্নিসা মার্কেটের ওখানে এই যে কুক কুক গান বাজান শুরু হয়েছে, আসর নামাজ চলতিছে, মাগরিবের নামাজ চলতিছে, তাও তারা কুক কুক গান বন্ধ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন। মসজিদ আজান হচ্ছে, যাওয়ার ভুরুক্ষেপ নেই, নামাজের ভুরুক্ষেপ নেই, তোমরা গান নিয়ে পাগল হয়ে গেছো। দুষ্ট কোকিলের গান নিয়ে তোমাদের বলতে চাই, কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো, ফেরেশতা তোমাদের জন্য বাটাম নিয়ে বসে আছে। আজকে আমরা পাগল হয়ে গেছি, যখন যেই গান আছে তার জন্য পাগল হয়ে। হাদিসের মধ্যে রসুল বলেছেন, যারা অশ্লীল গানের মধ্যে নিমজ্জিত থাকবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সীসাগুলোকে বের করে জাহান্নামের আগুন দিয়ে প্রজ্বলিত করে সীসাগুলো জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে যারা গান বাজনা অশ্লীল গানে নিমজ্জিত ছিল তাদের কানের মধ্যে ঢুকাইয়া দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন, জাহান্নামের আগুন দিয়ে সীসা পুড়িয়ে যদি আমাদের কানে ঢুকানো হয়, আমরা কি সহ্য করতে পারবো? অন্য হাদিসের মধ্যে রসুল বলেছেন, তিরমিজি শরীফের হাদিসের ভেতরে রসুল বলেছেন, লা সালাতা লাহু, তার জন্য কোনো নামাজ নাই। লা সালাতা লাহু, তার জন্য কোনো নামাজ নাই। লা সালাতা লাহু, তার জন্য কোনো নামাজ নাই। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের জন্য নামাজ নাই? রসুল বললেন, যারা অশ্লীল গান বাজনায় গিয়ে, গানের আড্ডায় গিয়ে মারা যায়, গান শুনতে শুনতে মারা যায়, লা সালাতা লাহু, এদের জন্য, ইমানদারদের জন্য জানাজার নামাজ পড়া জায়েজ নাই।
কতটা মারাত্মক ফতুয়া রাসূল তিনবার বললেন, লা সালাতা লাহু। যারা গানের আসরে যায়, গান বাজনা দেখতে যায়, সিনেমার হলে যায় গান শুনতে, নাটক সিনেমা দেখতে, যাত্রার পালায় যায়, এমনও যুবক আছে ডিজিটাল জামানা, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান না শুনলে রাতে ঘুম হয় না, এমন যুবক যুবতী আছে না নাই? রসুলের হাদিস, গানের প্রতি যারা আসক্ত হবে, অশ্লীল গানের প্রতি, এরা মরে গেলে জান্নাত তো বহু দূরে, কি পড়া যাবে না, জানাজার নামাজও তাদের পড়া যাবে না ইমানদারদের জন্য, এটা শোভনীয় নয়। মদিনার মধ্যে মসজিদুন নববীর ভেতরে একজন ইমাম একজন শায়েখ বসে আছেন। একটা যুবক দৌড়ে দৌড়ে আসতেছে, ইয়া শায়েখ, আমার বোন তার মৃত্যু শয্যায় পড়ে আছে, যুবতী অবস্থায় এমন রোগে আক্রান্ত মারা যাবে, যেমন যাই যাই ভাব, আমার বাবা আপনাকে কাছে একটু পাঠাইছে, আপনি একটু চলেন তাকে তওবা পড়ান। সেই মসজিদুন নববীর শায়েখ গেলেন তাকে তওবা পড়াতে, কালেমা পড়ানোর জন্য। যাওয়ার পরে দেখে সুন্দরী মেয়েটি চিৎকার করতেছে, মৃত্যু শয্যায় সে সহ্য করতে পারতেছে না, যন্ত্রণা বেদনা। এই শায়েখ মসজিদুন নববীর ইমাম চেষ্টা করতেছে তাকে কালেমা শাহাদাত পড়ানোর জন্য, কারণ রাসূল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যারা মৃত্যুর সময় কালেমা পড়তে পড়তে মারা যায়, আল্লাহ এক কালেমা রসিলাই তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেয়। মসজিদুন নববীর ইমাম চেষ্টা করতেছেন কালেমা পড়ানোর জন্য, মেয়েটির মুখ থেকে কালেমা বের হয় না। ও বলতেছে, আমি তো আমার চোখের সামনে জাহান্নামের আগুন দেখতে পাচ্ছি, আমি তো আমার সামনে আগুন প্রজ্বলিত অবস্থায় দেখতে পাচ্ছি। এই কথা বলার পরে মসজিদুন নববীর ইমাম শায়েখ আশ্চর্যিত হয়ে গেলেন, বিদায় নিয়ে চলে গেল। মেয়েটি বাবাকে জিজ্ঞেস করলো, তোমার মেয়ে কি এমন অপরাধ করেছে, কি এমন অন্যায় করেছে? তখন তার বাবা বলতেছে, আমার মেয়ে তেমন অপরাধ অন্যায় করে নাই, তবে আমার মেয়ে সারাদিন গান বাজনায় আসক্ত থাকতো, অশ্লীল গান শুনতো, সারাদিন কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান শোনানে ব্যস্ত থাকতো। শায়েখ বললেন, তাহলে বোঝা যায় গানের প্রতি অতি আসক্ত থাকার কারণে আল্লাহ দুনিয়াতেই তাকে সিমটম দেখালো, এই মেয়েটি জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এখন বলেন, এই সমস্ত অশ্লীল গান বাজনা নাটক সিনেমার দিকে কি আমরা ধাবিত হব? যে কথা বলতেছিলাম, কোরআন মুজিজা। গান, একটা গান মার্কেটে আসলে কিছুদিন ভালো লাগে, তারপরে ভালো লাগে না। এই যে 2-3 বছর আগে আমরা গান শুনলাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, শুনছেন না? কাঁচা বাদাম চলে গেল, সাদা সাদা কালা কালা সেটাও চলে গেল। এরকম বিভিন্ন গান আসে চলে যায়। ওই সমস্ত গান এখন যদি আমাদের সামনে বাজায়, মনে হয় তাকে থাপড়ায় কান ছাড়া সোজা করে দেই, আমাদের সহ্য হয় না। কথা বল না কে? তার মানে বোঝা গেল এক গান এক মাসের বেশি মার্কেটে চলে না। অথচ আপনি যেদিন যুবক হয়েছেন, প্রথম যেদিন মসজিদে এসেছেন, ইমাম যখন নামাজ পড়ানো শুরু করেছে, সূরা ফাতিহা তিলাওয়াত করেছে, সেদিন থেকে নামাজ ধরেছেন, প্রতি রাকাতে, প্রতি নামাজে তারাবিহ 20 রাকাতে, সারা দিনের মধ্যে 17 রাকাত ফরজ নামাজে, নফল আর সুন্নাতে সব নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা তিলাওয়াত হয়। আপনাদের কাছে কোনোদিন কি মনে হয়েছে যে হুজুরের সারাদিন কেন সূরা ফাতিহা তিলাওয়াত করা লাগবে, ভালো লাগে না বাদ দাও, এরকম কি কখনো মনে হয়েছে? এটাই হলো কোরআনের মুজিজা।
আপনি যতবার শুনবেন ততই ভালো লাগবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন এটাই হলো আল্লাহর মুজিজা, রসুলের উপরে মুজিজা আল্লাহর পক্ষ থেকে। কোরআনের কোনো পুরাতন হবে না, কোরআন কখনো নতুনত্ব ভাবে আপনার কাছে মনে হবে না। আপনার যত তিলাওয়াত করবেন তত ভালো লাগবে, তত মধু দান করবে, ততই মিষ্টি মধুর করে দেবে কে? আজকে আমরা আমাদের মধ্যে আপনাদের মধ্যে কথা বলি অশ্লীল গানের বিরুদ্ধে, নাটক সিনেমার ভেতরে বর্তমানে বাংলাদেশের ডিজিটাল নামধারী কিছু হুজুর বের হয়েছে, তারাও বর্তমানে নাটক সিনেমার বিশেষজ্ঞ হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? এই সমস্ত বাটপাড়েরা মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি রেখে ঘরের মধ্যে ক্যামেরার সামনে বসে দাঁড়িয়ে থেকে বিভিন্ন নাটক সিনেমা সম্পর্কে ব্রিফিং দেয়। এইরকম ডিজিটাল হুজুর আছে না নাই? অনলাইনের মধ্যে যুবকেরা দেখে থাকবে, তার নামও আমি জানি না। এ সারাদিন শুধু ক্যামেরার সামনে এসে মেসেজ ড্রপ করে। কি ড্রপ করে? ও মেসেজ ড্রপ করে ভিডিও বানাইয়া কোন সিনেমার মধ্যে কি হলো, কেজিএফ সিনেমায় কি হয়েছে, তুফান সিনেমায় কি চলতিছে, ঘরের মধ্যে দাঁড়িয়ে থেকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও বানাইয়া তৈরি করে দেয়। আমি তাকে বলতে চাই, তোমার যদি ভাইরাল হওয়ার ধান্দা থাকে, টিকটকার হয়ে ভাইরাল হও, দয়া করে মাথার টুপি দিয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে নাটক সিনেমার গল্প বলে ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না। আজকে তারা ইসলামকে হাসি ঠাট্টা তামাশার পাত্র বানাইছে। মাথায় টুপি মুখের মধ্যে দাড়ি, আসলে মনে হচ্ছে আল্লাহর ওলি জিবরাইলের খালাতো ভাই, আসলে এরা হচ্ছে শয়তানের গোলাম। কথা কন না কেন? শয়তান মনে মনে ভাবতিছে তোরা যে জায়গাতে আসিস মাথার টুপি মুখের মধ্যে দাড়ি দিয়ে প্রেম ভালোবাসার গল্প, নাটক সিনেমার গল্প শয়তান বলতিছে, এরা থাকতে আমাদের আর দরকার নাই। কথা কন না কে? আজকে যুব সমাজদেরকে ভুল পথে তারা গাইড করতেছে। আমার তো মনে বলে একে কাছে পাইলে কিন্তু কোনো মাহফিলে বক্তব্য দেয় না, কোন মসজিদে নামাজ পড়ায় না, মেম্বারে বক্তব্য নাই, ঘরের মধ্যে কোনো শ্রোতা নাই, ক্যামেরা লাগিয়ে ইচ্ছা মতো বক্তব্য দিয়ে তারা ফেসবুক ইন্টারনেটে ছেড়ে দেয়। আমার তো মনে বলে একে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার, কারণ এদের দ্বারা ইসলাম প্রশ্নবিদ্ধ হচ্ছে। এ সমস্ত ডিজিটাল নামের বাটপার হুজুরদের বেহায়া বেদব থেকে আমাদের সচেতন থাকতে হবে। আমার তো মনে প্রশ্ন জাগে, এদের কি কোনো মুরব্বী নেই? এদের কি কোনো দায়িত্বশীল নেই? এদের কি কোনো আকাবির নেই? এদের কি কোনো বড় ভাই নেই, ওস্তাদ নাই? যদি ওস্তাদ থাকতে এমন বেদবি করতে পারতো না। এখান থেকে প্রমাণ হয় যাদের ওস্তাদ থাকে না, মুরব্বী থাকে না, এরাই সবচাইতে বড় বেদব হয়। কথা কন না কে? সুতরাং সাবধান, আমাদেরকে মনে রাখতে হবে কোরআন আল্লাহর মুজিজা, নাটক সিনেমা নয়। আমরা যদি পাগল হয়, কিসের জন্য পাগল হতে হবে?